আরু প্রথমে বুঝতেই পারেনি কিভাবে পড়ে গেল। যখন বুঝল তখন নিজেকে আবিষ্কার করল সে মাটিতে। কয়েক সেকেন্ড কোনো অনুভূতি কাজ করল না। ডান হাতে জ্বলন অনুভব হতেই দেখল হাতের চামড়া ছিলে রক্ত বের হচ্ছে। কপাল ভালো সে মাটির মধ্যে পড়েছে। তারপরও কিভাবে যেন হাতটা ছিলে গেছে, আরও কোথাও ব্যথা পেয়েছে নাকি বুঝতে পারছে না। সামনে তাকাতেই দেখল নাওয়াফ বাইক টেনে তুলছে। আরও বাকরুদ্ধ হয়ে গেল। সে এখানে পড়ে আছে আর নাওয়াফ তার কাছে না এসে বাইকের কাছে গেছে। নাওয়াফের কাণ্ড দেখে আরু হা করে তাকিয়ে রইল। তার চাইতে ওই বাইক বড় হয়ে গেল। কেমন নির্দয়। আশিক সকালবেলা মর্নিং ওয়াক এ বেরিয়েছিল। তার বাসা সামনেই। পথিমধ্যে নাওয়াফ আর আরুকে দেখে দাঁড়িয়েছিল। হঠাৎ এমন ঘটনার সম্মুখীন হবে ভাবেনি। বেশি অবাক হল যখন দেখল নাওয়াফ আরুকে না ধরে বাইকের কাছে গেল। আশ্চর্য না হয়ে পারল না। আশিক ওদের কাছে যেতে না চাইলেও আরুকে ওভাবে পড়ে থাকতে দেখে আর দাঁড়িয়ে থাকতে পারল না। নাওয়াফ হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে দেখছিল কোথায় কোথায় স্ক্র্যাচ পড়েছে। চোখে মুখে এমন এক আতঙ্ক যেন বাইকটার কাচটুকু ভেঙে গেলেও দুনিয়া ভেঙে যাবে। কোথায় ব্যথা পেয়েছ আরুনিকা? বেশি ব্যথা পেয়েছ? দেখি দাঁড়াও তো। আরু হালকা কাত হয়ে মাটিতে বসে নাওয়াফকে দেখছিল। হঠাৎ কারো উদ্বিগ্ন কণ্ঠ শুনে চমকে পিছনে তাকাল। নাওয়াফ বাইক রেখে আরুর দিকে তাকাতেই দেখল আশিক আরুর হাত ধরে কিছু বলছে। আশিককে আরুর হাত ধরতে দেখে নাওয়াফ চটে গেল। এগিয়ে আসতেই শুনল, আল্লাহ, হাতে তো ব্লিডিং হচ্ছে। আর কোথাও ব্যথা পেয়েছ? দেখি দাঁড়াও। আশিকের কথা শুনে নাওয়াফ দ্রুত এগিয়ে গিয়ে আশিকের হাত থেকে আরুর হাত ছাড়িয়ে নিজে ধরল। এতে আশিক একটু অপমানবোধ করলেও কিছু বলল না। কী বা বলবে? আরুনিকাকে ড্রেসিং করাতে হবে। সামনের বাসাটায় আমার, চলো ফার্স্ট এইড করাতে হবে। আশিকের কথায় নাওয়াফ পাত্তা দিল না। আরুর হাত পর্যবেক্ষণ করে বলল, হাত ছাড়া আর কোথাও ব্যথা পেয়েছিস? দেখলি কথা না শুনলে কি হয়? আর করবি মাতাব্বরি? নাওয়াফের কথায় আরুর রাগ হল। এতক্ষণে জানতে আসছে সে ব্যথা পেয়েছে কি না। আরু নাওয়াফের থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে বলল, ছাড় আমাকে, কোনো ব্যথা পাইনি আমি। আমাকে ধরতে হবে না তোর। তোর বাইকের কাছে যা তুই। আরুর গলা রাগ, অভিমান, জেদ সবগুলো একসাথে। নাওয়াফ বুঝতে পেরে ফুস করে শ্বাস ফেলল। হাঁটতে পারবি? আরু চুপ করে রইল।
নাওয়াফ আর দেরি না করে আরুকে কোলে তুলে নিল। হঠাৎ কোলে তুলায় আরু চমকে উঠল, সাথে লজ্জাও পেল আশিক ভাইয়া সামনে থাকায়। নাওয়াফ আরুকে কোলে তুলে আশিককে অগ্রাহ্য করে বাইকের কাছে গেল। আরুকে বাইকে বসিয়ে নিজেও বসল। আশিক নাওয়াফ আরুর দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইল। ভিতরটা জ্বালা করছে। এ জ্বালা কাউকে বুঝানো যাবে না। তার নিজের উপরই এখন রাগ লাগছে। নাওয়াফের কাছে বিয়ের কথাটা শোনার পর থেকেই চেষ্টা করছে আরুনিকাকে ভুলার, কিন্তু চাইলেই সব কিছু সম্ভব হয় না। যত বেশি ভুলতে চাচ্ছে তত বেশি মনে পড়ছে। আরুর সাথে নাওয়াফকে দেখে তার বুকের ভিতর যন্ত্রণা হচ্ছে। সব কিছু ভেঙে ফেলতে ইচ্ছে করছে। আশিক নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করল। চোখ দুটোও বড্ড জ্বালা করছে। কিছুই যেন নিজের নিয়ন্ত্রণে থাকছে না। নাওয়াফ একেবারে বাড়ির সামনে বাইক থামাল। বাইক থেকে নেমে বলল, হেঁটে ভিতরে যেতে পারবি? আরও বিরক্ত হল। এমনিতেই হাতটা প্রচুর জ্বালা করছে। সে কি পায়ে ব্যথা পেয়েছে যে হাঁটতে পারবে না? ব্যথাটা হাতে পেয়েছি, পায়ে না যে হাঁটতে পারব না। এখন বল বাড়িতে কি বলবো? তা আমি কিভাবে বলবো? আমি কি বলেছিলাম বাইক চালাতে? এবার দেখলি তো বড়দের কথা না শুনলে কি হয়। আরও আর কোনো কথাই বলল। উড়োনা দিয়ে হাতটা ভালো করে ঢাকল যাতে দেখা না যায়। তারপর নাওয়াফের দিকে তাকিয়ে একটা ভেংচি কেটে চলে গেল। নাওয়াফ ওর যাওয়ার দিকে কটমটিয়ে তাকিয়ে রইল। বেয়াদ মেয়ে। নাওয়াফ মনোযোগ দিয়ে তুলোর মধ্যে হেক্সাসল লাগিয়ে আরুকে হাত বাড়াতে বলল। আরু বাবু হয়ে বসে আছে। হাত সামনে না দিয়ে পিছনে লুকাল। মানে দিবে না। তা দেখে নাওয়াফের রাগের সীমা ছাড়িয়ে গেল। আজকে সেই সকাল থেকে যা শুরু করছে এই মেয়ে, একের পর এক অঘটন ঘটিয়েই চলছে। তার জায়গায় অন্য কেউ হলে এতক্ষণে মিনিমাম ৫টা চড় পড়ত আরুর গালে। নাওয়াফ নিজের ধৈর্য দেখে নিজেই অবাক হচ্ছে। লাগাবি না? না লাগালে বল। আমার এত ঠেকা পড়েনি যে জোট করে লাগাব। আরু হাত এগিয়ে দিয়ে মিনমিন করে বলল, একটু কম লাগা, এমনিতেই জ্বলছে, এগুলো লাগালে আরও জ্বলবে। দেওয়ার পর কয়েক সেকেন্ড জ্বলবে, তারপর ভালো লাগবে। নাওয়াফ আরুর হাতে হেক্সাসল দেওয়ার সাথে সাথে চিল্লিয়ে উঠল। নাওয়াফ হাতে ফু দিয়ে দিল। আস্তে আস্তে জ্বলাটা কমতেই আরু নাওয়াফকে বলল, তখন তুই আমাকে কোলে নিলি কেন? অশিক ভাইয়া কি ভাববে? আরুর কথা শুনে নাওয়াফ ভাবলেশহীনভাবে বলল, কে কি ভাবল তাতে আমার কিছু যায় আসে না। তোর না যায় আসলেও আমার তো যায় আসে। চিফ, আমার তো লজ্জায় মাথা কাটা যাচ্ছিল।
এত লজ্জা পেতে হবে না। এখন ভাব, হাত কিভাবে কেটেছে জানতে চাইলে সবাইকে কি বলবি? আর এই হাত নিয়ে ভার্সিটিতে যাবি কিভাবে? কি আর বলবো, বলবো পড়ে গিয়ে হাত কেটে গেছে। আজকে তো আর যেতে পারব না। তুই যা, শায়নরাও তো আসবে। ঠিক আছে। কয়দিন ভার্সিটিতে যেতে হবে না তোর। হাত ঠিক হলে যাইস। হুম। আরু নিজের রুমে বসে আছে। হাতের জন্য শান্তিমতো কিছুই করতে পারছে না। ডান হাত হওয়াতে বেশি সমস্যা হচ্ছে। সকালে খাওয়ার টেবিলে রীতিমত জেডার মধ্যে পড়তে হয়েছিল। কেউ বিশ্বাসই করতে চাচ্ছিল না যে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে। পরে গিয়ে ব্যথা পেলে নাকি এরকম হবে না। সে কোনোরকম ৭-৫ বুঝ দিয়েছে। নাওয়াফ ভার্সিটিতে চলে গেছে। একা একা তার একটুও ভালো লাগছে না। আরু রুম থেকে বের হয়ে নাবিলের রুমে নক করল। আরুকে দেখে রূপালী ভেতরে আসতে বলল, কি ব্যাপার নন্দিনী, ওহ এখন তো আবার যাও হয়ে গেছ। তা কি মনে করে এমনিতে তো আসো না? আরু রূপালীর পাশে বসে বলল, মজা করো না তো ভাবি, আসো দুজনে মিলে লুডু খেলি। এখন তো খেলা যাবে না, দুপুরের রান্না চড়াতে হবে, বিকেলে খেলবনি চারজনে মিলে। আরু রূপালীর কথা শুনে হতাশ হল। একা একা তার বোরিং লাগছে। ঠিক আছে যাও রান্না করো। ভাইয়া কি আজকে দুপুরে বাসায় আসবে? আসবে মনে হয়। কেন? ভাইয়াকে আমার জন্য রসমালাই নিয়ে আসতে বলবো তাই। রূপালী হাসল আরুর কথা শুনে। এরা ভাইবোন সবগুলা একজন আরেকজনের অন্তঃপ্রাণ। কেউ কাউকে ছাড়া থাকতে পারে না। নাবিল আরু নাওয়াফ দুজনের থেকে প্রায় ১১ বছরের বড়। নাবিল তো তিনজনকে নিজের বাচ্চার মতো দেখে। নাবিলের বাচ্চা খুব পছন্দ। ভাই বোন কার কোনো সময় কি দরকার সব খেয়াল রাখে। এগুলো দেখতেও ভালো লাগে। আবার কষ্ট লাগে এটা ভেবে যে সে একটা বাচ্চাও দিতে পারছে না। আরও আবার নিজের রুমে চলে গেল। ভাইকে রসমালাই আনতে বলে কল কেটে দিল। ফেসবুকে ঢুকতেই জেরিনের দেওয়া একটা পোস্ট সামনে পড়ল। এনগেজ উইথ সাজ্জাদ হোসেন, সাথে আংটিপড়া হাতের ছবি দেওয়া। আরু কার সাথে এনগেজ হয়েছে দেখার জন্য জেরিনের আইডির ভিতরে গেল। আরু পোস্টটার একটা স্ক্রিনশট নিয়ে নাওয়াফকে পাঠাল। সাথে সাথে সিন হল। নাওয়াফ দুইটা রাগের ইমোজি দিয়ে লিখেছে, এই বাল আমাকে পাঠাচ্ছিস কেন? আরু নাওয়াফের রিপ্লে দেখে মজা পেল। কেন নিজের প্রেমিকাকে অন্য কারো হয়ে যেতে দেখে জ্বলছে নাকি? ওপাশ থেকে কোনো উত্তর আসল না। আরু নাওয়াফকে রিপ্লে দিতে না দেখে আবোল তাবোল কয়েকটি মেসেজ দিল। প্রথম কয়েকটি সিন হয়ে আর হল না। তা দেখে আরু হেসে ফেলল আর মেসেজ দেওয়া বন্ধ করল। নাওয়াফকে জ্বালাতে পারলে তার শান্তি লাগে। আজকে ৫ দিন পর আরু ভার্সিটিতে এসেছে। হাতের কাটা স্থান প্রায় শুকিয়ে গেছে।
দাগটা মনে হয় সহজে যাবে না। কেমন দাগ হয়ে আছে। অনেক দিন পর ক্লাসে আসাতে মন টিকছে না। স্যারের বকবকানি বিরক্ত লাগছে। আরু পাশে বসা নাওয়াফের দিকে তাকাল, যে কিনা মন দিয়ে স্যারের লেকচার শুনছে। আরও অবাক হল নাওয়াফের উন্নতি দেখে। যে ছেলের ক্লাসে মন বসে না, একটা ক্লাস করলে পরেরটা করতে চায় না, জোর করে করাতে হয়, সেই ছেলের এত উন্নতি ভাবা যায়। কিন্তু আরুর এত উন্নতি ভালো লাগল না, তাই আঙ্গুল দিয়ে নাওয়াফের পেটের মধ্যে খোঁচা দিল। খোঁচা খেয়ে নাওয়াফ চোখ পাকিয়ে তাকাল। ইশারায় বুঝাল দুষ্টামি না করতে। আবার পড়ায় মনোযোগ দিল। আরু আবার একই কাজ করল। নাওয়াফ বিরক্ত হয়ে আরুর হাত শক্ত করে চেপে ধরল। এত জোরে চেপে ধরায় আরু ব্যথা পেল। ব্যথা পেয়ে আরু মিনমিন করে বলল, আহ নাওয়াফ ছাড়, ব্যথা লাগছে। নাওয়াফ চিবিয়ে চিবিয়ে বলল, এতক্ষণ যে নিষেধ করলাম শুনলি না কেন? এখন ছাড়তে বলছিস কেন? নাওয়াফের কথা একটু জোরে হওয়ায় স্যার শুনে ফেলল। ধমকে উঠে বলল, এই থার্ড বেঞ্চের তোমরা দুজন দাঁড়াও। এটা কি মাছের বাজার? দুজনে কথা বলছ কেন? ক্লাস করতে মন না চাইলে ক্লাসে আসবে না। দুজনেই বের হয়ে যাও, ক্লাস করার দরকার নেই। নাওয়াফ স্যারের কথা শুনে রেগে আরুর দিকে তাকিয়ে হনহন করে বেরিয়ে গেল ক্লাস থেকে। পিছু পিছু আরুও বেরিয়ে গেল। দুজনে হাঁটতে হাঁটতে মাঠে চলে আসল। নাওয়াফ আরুকে বলল, শুধুমাত্র তোর জন্য আমাকে অপমান করে ক্লাস থেকে বের করে দিল। এখন শান্তি লাগছে তো? আমাকেও তো ওই টাকলাই বের করে দিল। এতে এত রিয়েক্ট করার কি আছে? আর তোর মান আছে যে অপমান হবি? মনে হয় আজকে প্রথমবার ক্লাস থেকে বের করে দিল। এর আগে তো তোর জন্য অনেকবার বের করে দিয়েছে। এখন চল দুজনে মিলে কিছু খেয়ে দিয়ে বাড়ি চলে যাই। নাওয়াফ আরুর কথা গায়ে মাখাল না। সত্যি বলতে সবসময় তার দোষেই ক্লাস থেকে বের করে দিয়েছে, আজকের ঘটনাটা ব্যতিক্রম। তাহলে আজকে তোর টাকা দিয়ে খাওয়াবি। ঠিক আছে চলো, ফকিন্নি কোথাকার। আরু খাওয়াবে বলে ফকিন্নি শুনেও নাওয়াফ কিছু বলল না। দুজনে একটা রেস্টুরেন্টে চলে গেল। নাওয়াফ মেনু কার্ড হতে নিতেই আরু বলল, আমার কাছে দে, আমি পছন্দ করে অর্ডার করি। নাওয়াফ কপাল কুঁচকে বলল, মানে? আমি কি বাচ্চা নাকি? আমি কি অর্ডার করতে পারি না? আজকে তুই খাওয়াবি বলছিস যখন তখন আমার যা ইচ্ছা তাই খাব। আর তোর পছন্দ মানেই বিরিয়ানি, বিরিয়ানি আর বিরিয়ানি। আমার ওগুলো মোটেও পছন্দ না। নাওয়াফ একে একে অনেক কিছু অর্ডার দিল। রাক্ষসের মতো অর্ডার করছে, মনে হয় জীবনে কিছু খায়নি। আরও অসহায় মুখ করে তাকিয়ে রইল। খাওয়াতে চেয়ে কি বিপদে পড়ল সে? এখন কিছু বলতেও পারছে না। মন চাচ্ছে উঠে চলে যেতে। খাবার আসতেই নাওয়াফ খেতে খেতে বলল, আরু আজকের খাবারটা মনে হয় বেশি স্বাদ লাগছে রে। নাওয়াফ আরুকে জ্বালাতে ইচ্ছে করেই বলল, আরু মনে মনে রাগে ফেটে পড়ল। তবে কিছু বলল না। মুখটা হাসি হাসি করে রাখল। খাওয়া শেষ হতেই বিল দিতে গিয়ে দেখল বিল এসেছে ১০৪৫ টাকা। আরুর ইচ্ছে না থাকা সত্ত্বেও দিতে হল। তবে মনে মনে পণ করল এ টাকা সে উঠাবে। কিভাবে উঠাবে তা মনে মনে ভেবে নিল। দুজনে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসল। নাওয়াফ, শপিং মলে চল, আমার এক জোড়া জুতা কিনতে হবে। নাওয়াফ ভ্রু কুঁচকে তাকাল। জুতার অভাব নেই, তাও জুতা কিনতে হবে? এই মেয়ের জুতা দিয়েই তো র্যাক ভরা। নাওয়াফ বিরক্তি নিয়ে বড় একটা জুতার শোরুমের সামনে বাইক থামাল। ভিতরে ঢুকে আরও জুতা পছন্দ করতে লাগল। অনেক খুঁজে এক জোড়া জুতা পছন্দ করল। নাওয়াফ বিরক্ত মুখে দাঁড়িয়ে রইল। এই এক জোড়া জুতা কিনতে এসে যে কত জুতাই পরতেছে আর খুলতেছে। প্রায় ২০ মিনিট পর এক জোড়া পছন্দ হল। আরু নাওয়াফের কাছে গিয়ে বলল, আমার কাছে কোনো টাকা নেই, জুতার টাকাটা দিয়ে দে, বাড়িতে গিয়েই তোকে দিয়ে দিব, প্রমিস। নাওয়াফ ভালো করেই জানত এমনটাই হবে। আরু তাকে দিয়েই টাকা দেওয়াবে, আর এ টাকা জীবনেও পাবে না। তার মধ্যে আজকে আবার রেস্টুরেন্টের বিল দিয়েছে বলে কথা। টাকা নেই তাহলে জুতা কিনতে এসেছিস কেন? একটু টাকা চেয়েছি বলে তুই আমাকে এভাবে বলতে পারলি? থাক, দিতে হবে না, জুতা পরে নিবনি। আরু মুখটা দুঃখী দুঃখী ভাব করে বলল, মনে হচ্ছে ছোট একটা বাচ্চা অভিমান করছে। ঢং বাদ দে, যা প্যাক করে দিতে বল, আর টাকাটা বাড়িতে গিয়েই দিয়ে দিবি, মনে থাকে যেন। কথার যেন হেরফের না হয়। যদি হয় তাহলে এই জুতা ফেরত দিয়ে টাকা নিয়ে যাব। আরও খুশি হয়ে গেল, দরকার পড়লে এই জুতা সে একমাস লুকিয়ে রাখবে। টাকা পে করে দুজনে বেরোবে, তখনই হঠাৎ কোথা থেকে জেরিন সামনে এসে পড়ল। আরু জেরিনকে দেখে অবাক হল। জেরিন একটা মধ্যবয়স্ক লোকের হাত ধরে দাঁড়িয়ে আছে। আরু হেসে বলল, ভালো আছো জেরিন? তোমাকে তো অনেক দিন দেখি না, ভার্সিটিতে আসো না? জেরিন জোর করে হেসে বলল, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? একটু ব্যস্ত তো তাই যাওয়া হয় না। পাশে থাকা লোকটা বলল, এটা কে জেরিন? তোমার বান্ধবী? হুম, হ্যাঁ। লোকটা হেসে আরুর দিকে তাকিয়ে বলল, আমি সাজ্জাদ হোসেন, আপনার নাম? আরু হা হয়ে গেল নাম শুনে। ভালো করে তাকাল। এটাই তো তাহলে জেরিনের হাজব্যান্ড। এই বুইডা ব্যাটাকে বিয়ে করবে জেরিন? আরুর কেন জানি প্রচুর হাসি পেল, জোর করে হাসি আটকাল। এখন হেসে দিলে খারাপ দেখা যাবে। আমার নাম আরুনিকা শেখ। তারপর পাশে নাওয়াফকে দেখিয়ে বলল, ওর নাম নাওয়াফ শেখ। সাজ্জাদ হোসেন নাওয়াফের দিকে হাত বাড়িয়ে দিল। নাওয়াফ এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছিল।
লোকটাকে হাত বাড়াতে দেখে কি করবে বুঝতে না পেরে নিজেও হাত বাড়িয়ে হ্যান্ডশেক করল। তখনই জেরিন তাড়াহুড়ো করে লোকটার হাত ধরে টেনে নিয়ে গেল, যেন এখান থেকে যেতে পারলেই বাঁচে। ওরা চলে যাওয়ার সাথে সাথে আরও জোরে শব্দ করে হেসে ফেলল। হাসতে হাসতে পেট ব্যথা করে ফেলল। কোনোমতে হাসি থামাতে পারছে না। নাওয়াফ ভ্রু কুঁচকে তাকিয়ে রইল। আশেপাশের কিছু মানুষ কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে রইল আরুর দিকে। পাগল হয়ে গেছিস? এত হাসতেছিস কেন? মানুষ কিভাবে তাকিয়ে আছে দেখছিস? আরু নাওয়াফের কথা শুনে পেট চেপে কোনোমতে হাসি থামানোর চেষ্টা করল। হাসি থামাতে না পেরে নিচে বসে পড়ল। অনেকক্ষণ পর হাসি থামলে বলল, তুই আমাকে হাসি থামাতে বলছিস? সাজ্জাদ হোসেনের দিকে একবার তাকিয়েছিস? আমি সিউর এই ব্যাটার বয়স আমার আব্বুর বয়সের সমান হবে। আরও আবার হাসতে শুরু করল, হাসির জন্য কথাই বলতে পারছে না। নাওয়াফ চুপচাপ তাকিয়েছিল ওর দিকে। তুই একটু দয়া করে হাসি বন্ধ কর। হাসি বন্ধ করব মানে? দেখছিস না কি দেখলাম? এই বয়সী মানুষটা ওর হাজব্যান্ড? আমি ভেবেছিলাম জেরিন নিশ্চয়ই কোনো স্মার্ট, হ্যান্ডসাম, ইয়াং ছেলেকে বিয়ে করবে, কিন্তু না, এই বুইডা ব্যাটা। এই ব্যাটার জন্য তোকে ছাড়ছে। আমি তো ভাবতেই পারছি না লোকটার কি দেখে বিয়ে করল। দেখেছিস মাথায় চুল পড়ে প্রায় টাক হয়ে গেছে, তারপর ভুঁড়িটাও বেরিয়ে আছে। এই লোক এখনও বিয়ে করেনি কেন? আচ্ছা তোর অনুভূতি বল, কেমন লাগছে? আমি জানি তোরও হাসি পাচ্ছে, নাকি কষ্ট লাগছে? নাওয়াফ হালকা হাসল, সত্যি বলতে তারও ভীষণ হাসি পাচ্ছে, কিন্তু হাসছে না। হয়েছে এখন উঠ, নয়তো মানুষ পাগল ভেবে তেড়ে আসবে। আর মানুষকে নিয়ে মজা করা বন্ধ কর। মজা না, অবাক হচ্ছি। তুইও তো অবাক হয়েছিস, স্বীকার কর। আর জেরিনের মুখটা দেখেছিস, আমাদের দেখে কেমন একটুখানি হয়ে গেছিল। বেচারি ভীষণ লজ্জা পেয়েছে। আমার মনে হয় লোকটার টাকা দেখে লোভে পড়ে বিয়ে করতেছে। দেখলি না হাতে কতগুলো শপিং ব্যাগ? এছাড়া আর কোনো কারণ দেখতেছি না। তোকে ছেড়েছে না, দেখবি একদিন আফসোস করবে। নাওয়াফ চুপ করে থেকে আরুর হাত ধরে টেনে নিয়ে গেল। নয়তো দেখা যাবে পুরো দিন এখানে বসেই পার করে দিবে। পুরোটা রাস্তা আরু শুধু ওদের কথাই বলতেছে। একটা কথা বলছে আর হাসতে হাসতে নাওয়াফের কাঁধে গড়িয়ে পড়ছে। বারবার এমন করায় নাওয়াফ বিরক্ত হয়ে গেল। তার এখন মেজাজ খারাপ হচ্ছে। এভাবে বাইক চালানো যায় নাকি? নাওয়াফ নিজের মেজাজ ঠিক রাখতে না পেরে ফুল স্পিডে চলা বাইক হার্ড ব্রেক করল।
সাথে সাথে আরু হুড়মুড়িয়ে নাওয়াফের উপরে এসে পড়ল। আরু কিছু বুঝে ওঠার আগেই নাওয়াফ আরুকে বাইকে রেখেই নিজের মেইন পয়েন্টে হাত রেখে ছটফট করতে লাগল। আরু বিস্ময় নিয়ে তাকিয়ে রইল। কি হল কিছুই বুঝল না। নাওয়াফ ওখানে হাত দিয়েছে কেন? আরু বুঝতে না পেরে অবাক হয়ে বোকার মতো প্রশ্ন করল, কি হয়েছে তোর? ওখানে হাত দিয়েছিস কেন? ব্যথা পেয়েছিস? হাত সরা দেখি কতটুকু ব্যথা পেয়েছিস। নাওয়াফের ততক্ষণে ছটফটানি কিছুটা কমেছে। আরুর কথা শুনে ভয়ঙ্করভাবে তাকাল, যেন এখনই কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবে। আরু নাওয়াফের তাকানো দেখে ভয়ে ঢুক গিলল। এভাবে তাকাচ্ছে কেন? এখন কি সে ব্যথা দিয়েছে নাকি? আর সে তো ভালো কথাই বলল। আরু আবার নিজের কথা ভাবল, সে কি বলেছিল। আরুর চোখ বড় বড় হয়ে গেল, সে দেখতে চেয়েছিল। ছিক ছিক, সে কিভাবে দেখতে চাইল? আরু দুহাতে মুখ চেপে ধরল, তার প্রচুর হাসি পাচ্ছে। কিন্তু এখন হাসলে নাওয়াফ তাকে আস্ত রাখবে না। আরু আর চোখে নাওয়াফের দিকে তাকিয়ে দেখল নাওয়াফ আগের মতোই তার দিকে রাগী চোখে তাকিয়ে আছে। আরু চোখ সরিয়ে নিয়ে মিনমিন করে বলল, এভাবেই দাঁড়িয়ে থাকবি? বাড়ি যাবি না? নাওয়াফ আরুর সামনে গিয়ে আরুর চুল টেনে ধরল। হঠাৎ অতর্কিত হামলায় আরু চমকে উঠল। নাওয়াফ তার চুল টান দিয়েছে। নাওয়াফ সহজে আরুর গায়ে হাত তুলে না, ভীষণ রেগে যাওয়া ছাড়া। চুলে জোরে টান পড়তেই আরু নাওয়াফের হাত থেকে চুল ছাড়ানোর চেষ্টা করতে করতে বলল, কি করছিস? চুল ছাড়। আহ, ব্যথা পাচ্ছি তো। মানুষ দেখলে কি বলবে? পাগল হয়ে গেলি নাকি? নাওয়াফ আরুর চুল ধরে রাখা অবস্থাতেই তিরিক্ষি মেজাজে বলল, ছাড়ব তার আগে বল, আর কোনোদিন বাইক চালানো অবস্থায় হাহা হিহি করবি? বেশি কথা বলবি? আমার উপরে এসে পড়বি? আর জীবনে তোর বাইকেই উঠব না। আমার চুল ছাড় তুই। নাওয়াফ আরুর তেডা কথা শুনে আরও রেগে গেল। চুল ছাড়ল তো নাই, আরও জোরে টেনে ধরল। আবার তেডা কথা বলছিস? আমার কথা না মানলে আজকে তোকে ছাড়ব না। তোর সব চুল আজকে ছিঁড়ে ফেলব। তোর জন্য আজকে প্রায় ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছিল আমার। আরু এ অবস্থাতেও নাওয়াফের শেষ কথায় হেসে ফেলল। হাসতে হাসতে বলল, ঠিক আছে, তোর সব কথা মেনে নিলাম, এবার অন্তত ছাড়। নাওয়াফ আরুর চুল ছাড়ল। তবে আরুকে হাসতে দেখে বলল, খুব হাসি পাচ্ছে? আর একবার দাঁত বের করে হাসলে দাঁত কিন্তু উঠিয়ে ফেলব, তখন হাসিস ভালো করে। আরু হাসি বন্ধ করে বলল, আচ্ছা, তোর ভবিষ্যৎ অন্ধকার হওয়ার পিছনে আমার দোষ কোথায়? বাইকটা কি আমি ওভাবে থামিয়েছি? নাওয়াফ বাইকে উঠতে উঠতে বলল, চুপ, আর কোনো কথা বলবি না। আরু নাওয়াফকে ভেংচি কাটল।
আসছে কোথাকার কোনো নবাব। ওর সাথে কথা না বললে যেন তার চলবে না। হুহ। নাওয়াফ লুকিং গ্লাসে আরুর দিকে একবার তাকাল। কিছু বলল না।